আপনি কখনো কি ভেবে দেখেছেন আফগানিস্তানকে কেন কেউ দখল করতে পারে না? 1839 সাল থেকে 1919 সালের মাঝে ব্রিটিশরা তিনবার আফগানিস্তানে হামলা করে, কিন্তু তারা তিনবারই ব্যর্থ হয়। এরপর 1979 সাল থেকে 1988 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নও আফগানিস্তানে বহুবার আক্রমণ চালায়, কিন্তু তারাও ব্যর্থ হয়। সবশেষ 2001 সালে আফগানিস্তানে আমেরিকা প্রবেশ করে এবং আফগানিস্তান কন্ট্রোলে নিয়ে নেয়, কিন্তু তারাও তালেবানদের সাথে পেরে ওঠে না। দীর্ঘ 20 বছর যাবৎ সংঘাত শেষে 2021 সালে তালেবান আমেরিকার সৈন্যদেরকে আফগানিস্তান থেকে বিতাড়িত করে। 2021 সালে তালেবান সরকার গঠন করলে সেটিকে মাত্র তিনটি দেশ স্বীকৃতি দেয়। এই তিনটি দেশ হলো পাকিস্তান, সৌদি আরব এবং ইউনাইটেড আরব আমিরাত। আফগানিস্তান দখল করতে না পারার পিছনে কারণ কি? এর পিছনের মূল কারণ আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান। আফগানিস্তান একটি ল্যান্ডলক দেশ, যার চারপাশে রয়েছে অনেক কয়টি দেশ। তাই আফগানিস্তানের স্থলপথে হামলা করতে হলে অবশ্যই অন্য কোনো দেশের উপর দিয়ে হামলা করতে হবে। অন্য কোনো দেশের সাহায্য ছাড়া আফগানিস্তানে হামলা করা একদম অসম্ভব। দ্বিতীয় কারণ আফগানিস্তান পাকিস্তানের মধ্যে সীমান্ত, যা ডুরান্ড লাইন নামে পরিচিত। এই সীমান্তে রয়েছে 200টিরও বেশি প্রবেশপথ, আর এখানে বসবাস করে পাশতুন জনগোষ্ঠী, যার ফলে আফগানিস্তানে কেউ হামলা করলে খুব সহজে এই সীমান্ত দিয়ে পাকিস্তানে চলে আসতে পারে আফগানিস্তানের লোকজন এবং সময় সুযোগ বুঝে আবার আফগানিস্তানে ফেরত যেতে পারে। তৃতীয় কারণ আফগানিস্তানের পাহাড়ি এলাকা। আফগানিস্তানে রয়েছে বিশাল বিশাল পাহাড়, সবচেয়ে বড় পাহাড় হচ্ছে হিন্দুকুশ। এসব পাহাড়ি এলাকায় ট্যাঙ্ক নিয়ে যাওয়া খুব কঠিন এবং এসব পাহাড় থেকে আফগানরা গুপ্ত হামলা চালায়। 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নেওয়ার পর আফগানিস্তানে পুরোপুরি ইসলামিক শাসন চালু করে। অনেকে ধারণা করেছিল খুব অল্প দিনের মধ্যেই তাদের অর্থনীতিতে বিরাট ধস নামবে, কিন্তু ঘটে তার উল্টোটা।